হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার বার রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা